আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসিনুর রহমান, হোম আর্কিটেক্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আরেকটা প্ল্যান দেখা ট্রাই করব এবং এটা হচ্ছে আমাদের একটা 5 স্টোরি বিল্ডিং, G+4, total 5 storey building. তো আমরা একটু দেখব এই প্ল্যানটা আসলে কত কাঠা জায়গার উপরে এবং এটার নির্মাণ ব্যয় কত হয় সেটা একটু শেষের দিকে আলোচনা করব। তো আমরা শুরুতে দেখি যে আমাদের আসলে কোন ফ্লোরে কি আছে এবং কি কি দিয়ে আমরা হচ্ছে প্ল্যানটা অ্যারেঞ্জ করছি সেটা একটু দেখা ট্রাই করব। তো চলেন আমরা দেখি কি কি আছে। তো এখানে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মূলত আমাদের গ্রাউন্ড ফ্লোরটা। এখানে গ্রাউন্ড ফ্লোরের যে অংশটা, একটা পাশ আমাদের পার্কিং এর জন্য রাখা হয়েছে, এই পাশটা একটু দেখাই, এই পাশটা মূলত আমাদের পার্কিং এর জন্য রাখা হয়েছে লেফট সাইডটা, এবং রাইট সাইডটা হচ্ছে আমাদের একটা ইউনিট করা হয়েছে। তো আমরা যদি দেখি এটা আমাদের এন্ট্রান্সটা ঢুকে আমরা এখানে একটা পার্কিং স্পেস পাবো এবং একটা ওয়েটিং এর জন্য হচ্ছে এখানে একটু চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। ক্লায়েন্ট আমাদের বলেছিল এখানে একটু চেয়ার ব্যবস্থা করার জন্য। এবং পাশে হচ্ছে আমাদের একটা গার্ডরুম রয়েছে, তো একটা গার্ডরুম, আর এইখানে আমাদের কিছু বাইক পার্কিং এর দেখানো হয়েছে এবং এখানে দুটো কার রাখা হয়েছে। তো আমরা সিঁড়িতে ঢুকে মানে এই পাশটাতে ঢুকে আমরা হচ্ছে যে পাবো হচ্ছে একটা ইউনিট। তো এই ইউনিটে আমরা হচ্ছে তিনটা বেডরুম অ্যারেঞ্জ করছি। তো তিনটা বেডরুম এবং বেডরুমের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়, 10 ফিট 12 ফিট এবং 11 ফিট 12 ফিট এবং আরেকটা হচ্ছে 13 ফিট বাই 15 16 ফিট, 13 ফিট 5 ইঞ্চি বাই 15 ফিট 10 ইঞ্চি, বড় একটা রুম। তো এই তিনটা বেডের সমন্বয়ে আমাদের হচ্ছে একটা ইউনিট। এখানে কি কি আছে আমরা একটু যদি দেখি, এইটা একটু ডাইনিং স্পেসটা এবং ডাইনিংটা একটু সুন্দরভাবে করা হয়েছে। এটা একটু এখানে আমাদের কার্টেন ব্যবস্থা করা হয়েছে যাতে লিভিং থেকে ডাইনিংটা একটু সেপারেট করা যায় কোনোভাবে। এবং এখানে একটা বারান্দাও রাখা হয়েছে। এবং আমরা যদি দেখি আমাদের প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু একটা বারান্দা রয়েছে। আমাদের সামনে যদি দেখি এই বেডরুম 1-এর সাথে একটা বারান্দা রয়েছে, 2 এর সাথেও একটা বারান্দা রয়েছে এবং 3-এর সাথেও একটা বারান্দা রয়েছে। এবং এখানে যদি দেখি আমরা ওয়াশরুমগুলো যদি দেখি যে এই ওয়ানের সাথে বেডরুম 1-এর সাথেও একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে এবং টয়লেটের সাইজটা মোটামুটি বড়, 4 ফিট বাই 7 ফিট। এবং এই বেডরুম 3 যেটা আছে এবং সেই 3-র সাথেও কিন্তু আমাদের একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে 7 ফিট বাই 4 ফিট। এবং এই বেডরুম 2 যেটা, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, 2 এর সাথে এটা কমন রাখা হয়েছে, এটাও হচ্ছে অলমোস্ট প্রায় 7 ফিটের মতো, 6 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। এবং এটা হচ্ছে আমাদের লিভিংটা এই পাশে রাখা হয়েছে এবং এটা হচ্ছে ডাইনিংটা। সো এটা হচ্ছে, আর এই পাশটা বেডরুম 3-র পাশে আমাদের বেসিক্যালি রাখা হয়েছে একটা কিচেনটা রাখা হয়েছে এবং কিচেনটাও বেশ বড়, 7 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের কিচেনটা। এবং পাশাপাশি যদি আমরা দেখি এখানে একটা শু র্যাক রাখা হয়েছে, যে ডোরটা ঢুকে আমরা এখানে জুতোগুলো রেখেই করতে পারি, শু র্যাক রাখা হয়েছে এই পাশটাতে। তো এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্লেসমেন্ট। তো আমরা যদি দেখি এই গ্রাউন্ড ফ্লোরে তাহলে তিনটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন এবং তিনটা ওয়াশরুম এবং তিনটা বারান্দা এর সমন্বয়ে হচ্ছে আমাদের একটা বেড ইউনিট রাখা হয়েছে এবং আরেকটা সাইড পার্কিং করা হয়েছে। তো আমরা যদি এটা সিঁড়িতে উঠি, এটা হচ্ছে আমাদের সিঁড়িটা, সিঁড়িতে উপরে উঠলে আমরা হচ্ছে টিপিক্যাল ফ্লোরে চলে যাব এবং টিপিক্যাল ফ্লোরে আমাদের দুইটা ইউনিট করা হয়েছে এবং দুইটা ইউনিটেই কিন্তু তিনটা তিনটা করে বেডরুম রাখা হয়েছে। এবং আমরা যদি দেখি বেডরুমগুলো কিন্তু প্রায় সিমেট্রিক আছে, শুধুমাত্র এখানে ওনার জায়গা একটু যেহেতু একটু এক পাশটা একটু কম থাকার কারণে এখানে একটু রুমটা একটু ছোট হয়ে গেছে বা স্পেসটা আমাদের একটু ছোট হয়ে গেছে। রাইট সাইডটা সিমেট্রিক থাকলেও লেফট সাইডটা ওরিয়েন্টেশন সিমেট্রিক, বাট মেজারমেন্টটা একটু যদি দেখি যেখানে কিচেনটা একটু ছোট হয়ে গেছে বা রুমটা একটু ছোট হয়ে গেছে। তো এটা ছিল আমাদের ফ্লোর প্ল্যানের অ্যারেঞ্জমেন্টগুলো। তো এই যেটা যদি আমরা বা এটা কমপ্লিট করি দেখতে কেমন হবে, এটার জন্য আমরা একটা 3D view দেখি। তো এইটা হচ্ছে আমাদের সেই 3D ভিউটা। আমরা যদি দেখি একটু, এটা হচ্ছে আমাদের যেহেতু রাস্তা, আর এই বিল্ডিংটা হচ্ছে আমি যদি বলি এটা হচ্ছে আমাদের পূর্বাচলে, পূর্বাচল কাঞ্চন। এবং এইটা হচ্ছে লোকেশনটা যদি এক্সাক্ট লোকেশনটা বলি, এইটা হচ্ছে আমাদের যে স্টেট ইউনিভার্সিটি আছে, এই স্টেট ইউনিভার্সিটির জাস্ট অপোজিটে আমাদের এই বিল্ডিংটা। অলরেডি আমাদের বিল্ডিংটা চারতলা পর্যন্ত হয়ে গেছে, তো মোটামুটি আর একটা ফ্লোর করলে এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে আমাদের এটা কেমন হচ্ছে। যেহেতু এটা হচ্ছে রাস্তা এবং রাস্তার অপোজিটেই হচ্ছে আমাদের স্টেট ইউনিভার্সিটি আছে এই পাশটা, আর এটা হচ্ছে আমাদের ভবনটা। তো এখানে আমাদের দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এই গার্ড রুমটা এবং এই যে গেটটা ঢুকেই হচ্ছে আমরা এন্ট্রান্স, এটা ঢুকলে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা আসলে এরকম দেখতে পাবো, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের টিপিক্যাল যে ফ্লোরগুলো আছে, যেহেতু দুইটা ইউনিট, আবার মাঝখানে কিন্তু একটা ওয়াল ও ডিজাইন পারপাসে দেওয়া হয়েছে এবং সেপারেটও হয়ে গেছে। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা রুমের সাথে যেহেতু বারান্দা আছে, তো বারান্দাগুলো অ্যারেঞ্জ করছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে টয়লেট, যে সামনের অংশে যে টয়লেট রাখা হয়েছে এবং সেই টয়লেটের ক্ষেত্রে এখানে যেমন এটা হচ্ছে আমাদের ডাক্তার যে লাইনটা, আমরা ব্রিক দিয়ে এটা হচ্ছে ই করে দিছি, কাভার করে দিছি, এই সেটা আসলে বোঝা যাচ্ছে না। এবং পাশে যে উইন্ডোগুলো আছে এখানে আমরা মেটাল ফ্রেম করে এমনভাবে অ্যারেঞ্জ করে দিছি বাইরে থেকে সহজে ওরকম বোঝা যায় না, দেখতেও আর কি কিন্তু চমৎকার লাগতেছে। তো এইটা হচ্ছে আমাদের 3D ভিউটা। যদি আমরা দেখি যে আমাদের বাড়িটা কমপ্লিট করলে একদম হুবহু এরকম দেখতে লাগবে। এবং আমরা যেভাবে ড্রয়িংটা দিছি আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনি ওইভাবেই আসলে কাজটা সম্পূর্ণ করার ট্রাই করতেছে। এবং আমরা ওই প্রজেক্টটা বেশ কয়েকবার ভিজিটে গেছি, যদিও আসলেও ভিডিওগুলো দেখানো হয় নাই, তো ইনশাল্লাহ সময় করে ওই ভিডিওগুলো আমরা প্রকাশ করবো Facebook এবং ইউটিউবে। তো এটা ছিল আমাদের হচ্ছে 3D ভিউটা। তো এখন যদি বলি যে আমাদের এই বিল্ডিংটা কমপ্লিট করতে আসলে কত টাকার মতো খরচ হবে সেটা যদি আমরা একটু দেখতে চাই, তাহলে আমরা একটু প্ল্যানে যাই। তো এইখানে আসলে দেখা যাচ্ছে যে আমাদের যেহেতু এটার বিল্ড এরিয়া, আমরা যদি দেখি টোটাল আমাদের বিল্ডিংটা হচ্ছে অলমোস্ট 4 কাঠার একটু উপরের জায়গাটা, 4.29 কাঠা, কিন্তু আমাদের বিল্ড এরিয়াটা পাইছি 2530 স্কোয়ার ফিট। তো যেহেতু 2530 স্কোয়ার ফিট পাইছি, তো এই 2530 স্কোয়ার ফিটের আমরা যদি বিল্ডিংটা কমপ্লিট করতে চাই তো আমাদের মোটামুটি ফাউন্ডেশনে খরচ আসবে অলমোস্ট 20 লাখ টাকার মতো। এবং এটা যদি আমাদের প্রত্যেকটা ফ্লোর কমপ্লিট করি এবং 3D ছবির মতো করতে চাই তাহলে আমাদের এখানে টোটাল খরচ চলে আসবে অলমোস্ট 3 কোটি টাকার মতো। এটা একদম A to Z complete করতে, এরকম ছবির মতো করে তৈরি করতে আমাদের বিল্ডিংটা খরচ হবে অলমোস্ট 3 কোটি টাকার মতো। তো এটা ছিল আমাদের আজকের প্রেজেন্টেশন। তো পরবর্তীতে আমরা হচ্ছে এটার কিছু আন্ডার কনস্ট্রাকশনের ছবি ভিডিও আমরা আসলে পাবলিশ করবো ইনশাল্লাহ।